আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। বড় ধরনের সংকটের দিকে এগোচ্ছে দেশের অর্থনীতি, সংবাদ সম্মেলনে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে পথহারা বিএনপি এখন বিদেশি দূতাবাস মুখী বললেন আজম নাসির। আরও জানাবো, সরকারকে শেষ ধাক্কার ছক বিএনপি, ঢাকার জনসমাবেশ থেকে পদত্যাগের আলটিমেটাম। এরপর জানাবো আওয়ামী লীগ নেতার ঘোষণা, এখন থেকে বিএনপি জামায়াত মুখ খুললে পেটানোর প্রস্তুতি নেন। এদিকে গ্রেপ্তার রায় আতঙ্কে বিএনপি, বিচারাধীন মামলা শেষ হচ্ছে, পুরনো নাশকতা মামলার গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করছে পুলিশ। এবং সর্বশেষ জানাবো, মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের পতন ঘটাতে হবে বলেছেন আল্লামা আতাউল্লাহ হাফেজি। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। বড় ধরনের সংকটের দিকে এগোচ্ছে দেশের অর্থনীতি বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রতি মাসে যেভাবে বৈদেশিক মুদ্রার সংকট হচ্ছে তাতে অচিরেই বড় ধরনের সংকটের দিকে এগোচ্ছে দেশের অর্থনীতি। অর্থনীতিকে তোয়াক্কা না করে সম্পূর্ণ রাজনৈতিক বিবেচনায় সৃষ্ট ব্যাংকগুলো ব্যাংকিং নয়, জনগণের অর্থ লোপাটই বেশি মনোযোগী বলে মনে করেন তিনি। বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে নির্যাতনের অভিযোগও করেন মির্জা ফখরুল। আওয়ামী সরকারের দেড় দশকে ব্যাংকিং খাতের চরম অব্যবস্থাপনা ও লাগামহীন দুর্নীতি এবং অর্থ পাচারের মাধ্যমে বিদেশে সম্পদের পাহাড় গড়া নিয়ে শুক্রবার তেরোই অক্টোবর সংবাদ সম্মেলন করে বিএনপি। গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দুই হাজার নয় সাল থেকে বর্তমান আওয়ামী লীগ সরকার রাষ্ট্র ক্ষমতা দখল করার পর থেকে দেশের অর্থনৈতিক সেক্টর শনির আছর পড়েছে। গণমাধ্যম ও বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্য উপস্থাপন করে বিএনপি মহাসচিব দাবি করেন, ব্যাংকিং খাতে নজিরবিহীন দুর্নীতি আর অনিয়মের কারণে দেশের অর্থনীতির মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াতে পারছে না। দুর্নীতি রোধের দায়িত্বপ্রাপ্তরাই দুর্নীতিতে নিমজ্জিত। পথহারা বিএনপি এখন বিদেশি দূতাবাসমুখী বললেন আজম নাসির। পথহারা বিএনপি রাজপথ ছেড়ে ক্ষমতার গন্ধ পেতে বিদেশি দূতাবাসমুখী হয়েছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। তিনি বলেন, বিএনপির নেতারা ইদানিং ঘন ঘন বিদেশি দূতাবাসের সঙ্গে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সারছেন। তারা ক্ষমতার জন্য এতই ক্ষুধার্ত, বিদেশি প্রভুর পদলেহনে তাদের বিন্দুমাত্র লজ্জা নেই। এমনকি একাত্তরের পাক সেনাদের রক্ষা করতে যে দেশ সপ্তম নৌবহর পাঠিয়েছিল, ক্ষমতায় যেতে সেই দেশসহ পশ্চিমা দেশে দেশে প্রকাশ্য দরবার শুরু করে দিয়েছে। এমন নির্লজ্জ বেয়াদবদের রাজনীতি করা মানায় না, তাদের চিরনির্বাসন দেওয়ার সময় এসেছে। শুক্রবার তেরোই অক্টোবর বিকেলে বহদ্দারহাট মোড় চত্বরে অনুষ্ঠিত নাশকতা, নৈরাজ্য বিরোধী শান্তি ও উন্নয়ন সমাবেশে এইসব কথা বলেন তিনি। আজম নাসির বলেন, আওয়ামী লীগের নির্ভরতা জনগণ, কোনো বিদেশি প্রভু নয়। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত জনগণকে নিয়ে আমরা রাজপথে আছি এবং থাকব। জনগণই আমাদের ক্ষমতার উৎস। আওয়ামী লীগ কোনো প্রাসাদ ষড়যন্ত্রকে তোয়াক্কা করে না। সরকারকে শেষ ধাক্কার ছক বিএনপির, ঢাকার জনসমাবেশ থেকে পদত্যাগের আলটিমেটাম। এক দফা দাবি আদায়ে সরকারকে পদত্যাগে বাধ্য করতে এবার শেষবারের মতো আলটিমেটাম দেবে বিএনপি। এ লক্ষ্যে আগামী আঠারোই অক্টোবর ঢাকার জনসমাবেশ থেকে ছিয়ানব্বই ঘন্টার আলটিমেটাম দেওয়ার পরিকল্পনা করছে দলটি। এই আলটিমেটামে কাজ না হলে পরবর্তী সময় ঢাকামুখী লাগাতার শক্ত কর্মসূচি ঘোষণা করা হবে। সূত্র বলছে, তফসিলের আগ মুহূর্তে সারা দেশের নেতাকর্মীদের ঢাকায় এনে অল্প দিনের সময় বেঁধে do or die আন্দোলনের ছক কষে রেখেছেন বিএনপির নীতি নির্ধারকেরা। বিএনপি নীতি নির্ধারক পর্যায়ের একাধিক নেতা জানান, এক দফা আন্দোলনের শেষ ধাপের প্রতিটি কর্মসূচিতে বিপুল লোক সমাগম ঘটিয়ে সরকারকে পদত্যাগে বাধ্য করতে চান তারা। এ লক্ষ্যে আগামী চব্বিশ অক্টোবর পূজার ছুটির পর লাগাতার কর্মসূচি নিয়ে বিএনপি মাঠে থাকবে। এর মধ্যে রয়েছে ঢাকামুখী রোডমার্চ, গুরুত্বপূর্ণ ভবন ঘেরাও, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর সামনে অবস্থান কর্মসূচি, অবরোধ, রেলপথ ও নৌপথ অবরোধ, প্রয়োজনে হরতাল দেওয়ার পরিকল্পনা রয়েছে। পরিস্থিতি বুঝে ধাপে ধাপে এসব কর্মসূচি আসবে। ওই নেতারা আরও জানান, এবারের আন্দোলনে টাই ফ্রেমে থাকলেও বাস্তব পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে মামলা হামলার মধ্যে আন্দোলন অব্যাহত থাকবে। তরুণ নেতৃত্বকে সামনে রেখে চলমান কর্মসূচি ধাপে ধাপে টেনে নির্বাচন পর্যন্ত নেওয়া হবে। নেতাদের ভাষ্য, এবার হয় এসপার না হয় ওসপার, ছাড় দেওয়ার সময় শেষ। তাদের মতে চলতি মাসের শেষ দিকে নভেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণা পর্যন্ত সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তফসিল ঘোষণার আগেই সরকারকে যে কোনো মূল্যে পদত্যাগে বাধ্য করতে হবে। তফসিল ঘোষণা আটকাতে না পারলে মাঠের নেতাদের মনোবলে চির ধরবে। এ কারণে যে কোনো সময়ের চেয়ে বেশি সজাগ সতর্ক রয়েছেন তারা। সূত্র জানায়, কোনো প্রেক্ষাপটে কী ধরনের কর্মসূচি আসতে পারে, তার ধরন কি হবে, ফিডব্যাক কি আসবে, এসব নিয়ে চুলচেরা বিশ্লেষণ করছেন বিএনপির নীতি নির্ধারকেরা। এখন থেকে বিএনপি জামায়াত মুখ খুললেই পেটানোর প্রস্তুতি নেন। বিএনপি জামায়াত এখন থেকে কোথাও মুখ খুললেই তাদের পেটানোর প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সংসদ সদস্য শাহিন চাকলাদার। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের মনিহার এলাকায় জাতীয় শ্রমিক লীগের চুয়ান্নতম প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশে তিনি এই নির্দেশনা দেন। তিনি বলেন, দেশে যখন শান্তি বিরাজ করছে তখন জামায়াত বিএনপি শান্তি বিনষ্ট করতে লেলিয়ে দিচ্ছে তাদের সন্ত্রাসী বাহিনী। আমরা যখন ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলি তখন আমাদের নামের তালিকা তৈরি করছে ক্ষমতায় এসে আওয়ামী লীগে এসব নেতাকে হত্যা করার। আপনারা ভাবুন, রাষ্ট্র ক্ষমতায় নেই তাহলে আমাদের হত্যা করার তালিকা করছে, ক্ষমতায় এলে তারা বিএনপি কি করবে ভাবুন একটু। এ কারণেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, এবার এই জামায়াত বিএনপিকে আর আগুন সন্ত্রাসীদের আগুন সন্ত্রাসী করতে দেওয়া হবে না। তিনি বলেন, এবার আর কোনো খেলাধুলা হবে না, এবার ওদের সঙ্গে হবে লড়াই। এই লড়াই করেই এই দেশ থেকে তাদের বিতাড়িত করতে হবে।
এই সমাবেশ থেকে নেতাকর্মীদের বলতে চাই, দলের ভেতরে একজন আরেকজনকে নিয়ে সমালোচনা করবেন না, বরং জামায়াত বিএনপি এখন কোথাও মুখ খুললে তাদের পেটানোর প্রস্তুতি নেন। গ্রেপ্তার রায় আতঙ্কে বিএনপি, বিচারাধীন মামলা শেষ হচ্ছে, পুরনো নাশকতা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করছে পুলিশ। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আবারও মামলা ও রায় আতঙ্কে পড়েছে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই দলের গুরুত্বপূর্ণ অনেক নেতাকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হতে পারে বলে আশঙ্কা করছে বিএনপি। এ সম্পর্কে দলীয় সূত্র বলছে, পুরনো অচল ও স্থগিত মামলা সচল করে দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হচ্ছে। নাশকতার মামলায় গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করছে পুলিশ। দলটির নীতি নির্ধারকদের মতে, সরকারের পরিকল্পনার মধ্যে আছে বিরোধী দলের শীর্ষ নেতাদের মিথ্যা মামলায় সাজা দিয়ে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা ও আটক রাখা, যাতে তারা কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন। অর্থাৎ বিএনপিকে নেতৃত্ব শূন্য করে নিজেদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করাটাই সরকারের একমাত্র উদ্দেশ্য। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বাংলাদেশ প্রতিদিনকে বলেন, বিএনপিকে নেতৃত্ব শূন্য করার ব্যাপারে সরকারের এই মহাপরিকল্পনা আগে থেকেই রয়েছে। একটা মিথ্যা ও বানোয়াট মামলা আদালতের মাধ্যমে ফরমায়েশি রায় ও সাজা দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করে রেখেছে। পুরনো স্থগিত অচল মামলাগুলো সচল করে দ্রুত রায় ও সাজা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। বিএনপি নেতা ইকবাল হোসেন মাহমুদ টুকু ও আমানুল্লাহ আমানের বিরুদ্ধে উচ্চ আদালতের মাধ্যমে সম্প্রতি যে সাজা বহাল রাখার ঘোষণা দেওয়া হয়েছে, সেটি সরকারের এই পরিকল্পনা ও ষড়যন্ত্রেরই অংশ, কিন্তু এতে কোনো লাভ হবে না এবার, কারণ জনগণ রাস্তায় নেমে গেছে। সার্বিকভাবে ব্যর্থ এই সরকারের পতন এখন অনিবার্য। মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের পতন ঘটাতে হবে বলেছেন আল্লামা আতাউল্লাহ হাফেজ্জি। Bangladesh খেলাফত আন্দোলন প্রধান আমিরে শরীয়ত আল্লামা আতাউল্লাহ হাফেজ্জি ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদ জানিয়ে বলেছেন, গত কয়েকদিনের ইসরায়েলের বিমান হামলায় ফিলিস্তিনের গাজায় মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। খাদ্য, পানি ও বিদ্যুৎ বন্ধ করে দেওয়ার মানবেতর জীবনযাপন করছে। আন্তর্জাতিক যুদ্ধ নীতি লঙ্ঘন করে মানুষের বসতবাড়ি, আশ্রয় কেন্দ্র, এমনকি হাসপাতালে পর্যন্ত বিমান হামলা চালিয়ে নিরীহ ফিলিস্তিন নাগরিকদের হত্যা করছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষায় বিশ্ববাসীকে এগিয়ে আসা ইমানি ও মানবিক দায়িত্ব হয়ে পড়েছে। জালেম ইসরায়েলের সমর্থনে যুক্তরাষ্ট্র কর্তৃক নৌবহর পাঠানোর নিন্দা জানিয়ে তিনি বলেন, মুসলমানদের বিরুদ্ধে সমস্ত কুফরি শক্তি আজ ঐক্যবদ্ধ। পৃথিবীতে ইসলামকে বিজয় করতে এবং মুসলমানদের অস্তিত্ব রক্ষায় ঐক্যবদ্ধ জেহাদের বিকল্প নেই। অবিলম্বে ফিলিস্তিনিদের মুসলমানদের জন্য জরুরি খাদ্য, চিকিৎসা সামগ্রী সহ মানবিক সাহায্য প্রেরণ করার জন্য Bangladesh সরকার সহ বিশ্ববাসীর প্রতি আহ্বান জানান তিনি।